ওকে, দ্বিতীয় দিনে কিন্তু বেরিয়ে পড়েছি হোটেল থেকে, আমাদের সমস্ত খাওয়া দাওয়া টিফিন করে বেরিয়ে পড়েছি স্কাই ওয়াকের উদ্দেশ্যে। আর আমার সঙ্গে রয়েছে আমার দুই সঙ্গী, রয়েছেন আমাদের গণেশ দা এবং আমাদের স্যার। এবং ডেফিনেটলি আমরা বেরিয়েছি মহা উদ্দেশ্য নিয়ে এখানে পেলিংটা ভ্রমণ করার জন্য, পেলিংয়ের সাইট সিন করার জন্য। ফার্স্ট যাচ্ছি কিন্তু একদম Sky walk দেখতে। চলো দেখা যাক কেমন Sky walk. ভীষণ শুনেছি এবং কাঁচের একটা গ্লাস ওয়াক রয়েছে, একদম ওখানে হাঁটতে পারবো একদম পাহাড়ের উপর দিয়ে, একদম কাঁচের উপর দিয়ে। ভীষণ এক্সপিরিয়েন্স, ভীষণ টু মাচ একটা এক্সাইটিং ব্যাপারটা রয়েছে আমাদের মধ্যে। স্যার বলুন, কি মনে হচ্ছে সামনে যাচ্ছি স্কাই ওয়াকে? স্যার বলুন। স্যার কিছু বলবেন, ওখানে গিয়ে মতামতটা নেবো। চলো যাওয়া যাক সেই স্কাই ওয়াকের দিকে, সঙ্গে থাকবে কিন্তু। হ্যাঁ, এতটাই দুর্গম, এতটাই খাড়া রাস্তা, মানে পেলিং এর রাস্তা মানে মারাত্মক খাড়া, দেখতে পাচ্ছি একদম বিশাল। আমার কিন্তু ডালহৌসির কথা মনে পড়ে যাচ্ছে, হিমাচলে মারাত্মক খাড়া রোডটা। স্কাই ওয়াকের টিকিট পার হেড 100 রুপিস, তিনটে টিকিট নিয়ে নিয়েছি আমরা। চলো যাওয়া যাক। স্যার চলুন দেখান। হ্যাঁ চলো চলুন। এই যে দেখতে পাচ্ছ স্কাই ওয়াকে আমরা উঠছি, এবার উঠবো। দেখতে পাচ্ছ একদম বিশাল ব্যাপার একদম, ও লাভলি। চলুন আমরা তিনজন চলেছি স্কাই, ও স্যার আসুন স্কাই ওয়াকের উদ্দেশ্যে। সামনে একদম Sky walk দেখতে পাচ্ছ, আমরা এখান দিয়ে যাবো। আর একদম ঝলমলে, রোদ ঝলমলে, বাট কিন্তু মেঘলা হালকা হালকা রয়েছে। খুব এক্সাইটেড রয়েছে আমরা একদম। পার হেড 100 রুপিস লাগলো Sky walk এন্ট্রির জন্য পেলিংয়ে। আর অবশ্যই কেমন লাগছে জানাচ্ছি এক্ষুনি, আর তোমরা সবাই থাকবে দেখার জন্য। সবাই দেখতে পাচ্ছ কি দারুণ জায়গাটা, স্কাই ওয়াকের নিচের রোডটা দেখে নাও, উফ লাভলি, জাস্ট অপূর্ব সুন্দর মনোরম দৃশ্য একটা। এবং আমরা এখন যাবো সেই একদম সো কল্ড স্কাই ওয়াকে। হ্যাঁ সত্যি দারুণ লাগছে। চলো দেখতে পাচ্ছ বুদ্ধিস্ট টেম্পলটা রয়েছে পুরো একদম পিছনে, আর আমরা যাচ্ছি স্কাই ওয়াকের দিকে। এইতে চলেছি, এই দেখছো স্কাই ওয়াকে রয়েছে এবং সত্যি করি অপূর্ব দৃশ্য, রোদ ঝলমলে দিন একদম। সানগ্লাস টানতে ভুলে গেছি, পিছনে এই যে বুদ্ধিস্ট একটা আমাদের রয়েছে একদম, দেন একদম খুব সত্যি দারুণ জায়গা। নিচে দেখতে পাচ্ছ একদম পুরো একদম কি বলবো কাঁচের ভিতর থেকে দেখা যাচ্ছে, মাথা হয়তো ঘুরে যাবে। স্যার বলুন আপনার কেমন লাগছে এক্সপিরিয়েন্সটা? হ্যাঁ বলুন, কিছু বলুন।
Too much excellent.
Excellent আর এক্সাইটিং ম্যাটার পুরো একদম, ব্যাপারটা ভালো লাগছে বেশ, তাই তো? বাহ চলো, সত্যি বলতে কি দারুণ ব্যাপার। স্কাই ওয়াকের মধ্যে দেখতে পাচ্ছ সুন্দর গভীর একদম পাহাড় এখানে, এই পার্কিং।
আরে রাস্তাটা কিন্তু অপূর্ব, সত্যি বোঝানো যাবে না একদম, সত্যি ভালো লাগছে এটা, মানে দারুণ ব্যাপার। নিচে কিন্তু তাকাইনি, নিচে কিন্তু আমি ভয় তাকাইনি, বাই চান্স মনে হচ্ছে একদম কোথায় উঁচুতে রয়ে গেছি, তাই কিন্তু নিচটা বাদ দিয়ে যাচ্ছি। সত্যি একটা ভালো লাগা এক্সপ্রেস পুরো একদম, আর অপূর্ব ভিউটা দেখতে পাচ্ছ একদম, সত্যি ভালো লাগবে। অনেক দূর উঠছি সিঁড়ি বেয়ে, একদম অনেকগুলো সিঁড়ি আছে, কটা সিঁড়ি বলতে পারছি না, পরে বলবো অবশ্যই। সব চলেছি আমরা। এই যে দূরে Sky walk দেখতে পাচ্ছ, এই সে Sky walk, এক বিশাল বুদ্ধ মূর্তি। সাকচেন মনাস্ট্রি, আমরা সাকচেন মনাস্ট্রিতে রয়েছি। বাহ, সাকচেন মনাস্ট্রির বাইরের ভিউটা সত্যি খুবই সুন্দর পেলিং এর মধ্যে। এই হচ্ছে বাইরের ভিউটা। টিকিট সাকচেন মনাস্ট্রিতে কিন্তু একদম পার হেড 50 রুপিস করে তিনটে টিকিট রয়েছে, দেখতে পাচ্ছ এই মনাস্ট্রি এন্ট্রি পয়েন্টের জন্য। সেটকিয়ং বার্ড পার্ক চলে এসেছি, সেটকিয়ং টুলকু বার্ড পার্ক। টিকিট হচ্ছে এখানে অবশ্যই চলে এলাম একদম পেলিং এর মধ্যে, 100 রুপিস টিকিট দেখতে পাচ্ছ একদম। চিলড্রেনদের 25, বিলো 14 আর ফরেনারদের 200। আমরা যাচ্ছি এখন এই বার্ড পার্কের ভেতরে এবং জাস্ট একটা রুইন্স দেখার জন্য। এখানে প্রচুর পাখি আছে, লেক ভিউ আছে এবং সামনে কি বলতো লেক ভিউর সঙ্গে রয়েছে সামনে রাব ডান্স, I think কিছু রুইন্স রয়েছে একটা। আমরা যাচ্ছি ওদিকেই, বেশ 15-20 মিনিট হাঁটতে হবে এই এখান থেকে পার্কের ভিতর দিয়ে, দেন পৌঁছাবো। একটা সুন্দর জঙ্গল রয়েছে আর এখানেই আমরা চলেছি। একটা ঘন গভীর জঙ্গল, রুইন্স যাওয়ার জন্য, সিকিমের সেই পুরনো রুইন্স দেখার জন্য যাচ্ছি আমরা একদম। রাবউইন্স, ওয়াও, ঘন র্যাবডেন সিটি যাচ্ছি আমরা এখন। প্রাচীন সংস্কৃতি, যেখানে পুরনো একটা শহর ছিল একদম সিকিমের মধ্যে, সেই পথটা এদিকে গেছে লম্বা সময়, প্রায় 20-25 মিনিটস। আর ডান দিক ধরে গেলে, ডান দিক যেতে পারলে বুঝতে পারবে একদম 10-15 মিনিট লাগবে। হ্যাঁ, এই যে ঘন গভীর জঙ্গল দিয়ে যাচ্ছি আমরা অ্যানসিয়েন্ট সিকিম দেখার জন্য। শুধু মনে হচ্ছে গভীর জঙ্গলে লেপার্ড চলে আসবে, ফক্স শিয়াল চলে আসবে। সত্যি করে বলতে গেলে একদম ভয় লাগছে, ঝিঝির শব্দ, আর কোথায় সাপটাপ আসবে কিনা বা বাঘ আসবে কিনা, অনেক অনেক ভয় নিয়ে আমরা চলেছি একদম ফাঁকা নির্জন রাস্তা দিয়ে। প্রায় 15-20 মিনিট হাঁটতে হচ্ছে চড়াইয়ের দিকটায়। এই বাঘ বাঘ বাঘ,
এই বাঘ বাঘ বাঘ,
ওরে বাস, এতে ভয়ঙ্কর বাঘ। ও ওরে বাপ রে বাপ, ঘন গভীর জঙ্গলে বাঘ চলে এসছে। জঙ্গলে বাঘের দর্শন পেলাম। এই যে আসছেন, ওরে বাপ রে বাপ, এই দেখুন বাঘ যাচ্ছে সে। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব, সেই প্রাচীন সিকিম দেখতে পাবো।
চলতে চলতে পৌঁছে যাব,
বলুন, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা দেখতে পাবো, পৌঁছে যাব সেই প্রাচীন সিকিম মোরা দেখতে পাবো।
চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
আর বাঘ দেখলে তো, একটা বাঘ ছিল ওখানে দেখালাম, নেকড়ে।
হ্যাঁ, বিশাল বিশাল।
কেমন লেগেছে বলো? বিশাল নেকড়ে পুরো একদম, ও দেখছিল এই মাত্র। আর শব্দ কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই কেমন লেগেছে শব্দগুলো। অদ্ভুত শব্দ একদম, অশরীরী আত্মা, কিছু বাঘ ভাল্লুক, সবকিছু। ওরে বাস, আবার আবার শুরু হয়ে গেছে।
হরি মন্দির গো।
এই সেই সভ্যতা, প্রাচীন সিকিম, আজ থেকে হয়তো মিনিমাম 2-3 হাজার বছর আগে, সে লেখা আছে ফলকে, দেখবো অবশ্যই আমরা গিয়ে, তাই তো শুরু হচ্ছে এখানে।
হ্যাঁ, তোর মতো সেই জায়গায় সেই জায়গায় করে যাচ্ছে।
ও এত প্রতীক্ষার পরে আমরা কোথায় উঠছি জানি না এখন, সেই রুইন্সে অ্যানসেন্ট প্রাচীন সেই সিকিমের রাজধানী ছিল এখানে। এই তো খুব সুন্দর। আমরা কি বসবো দেন আবার চড়ানো দেবো। এই দেখো একটা সুন্দর অ্যানসেন্ট সিকিমের সুন্দর রাজধানী, একটা পুরনো জায়গাটা পাহাড়ের কোলে, সত্যি ভগ্নাবশেষ। হ্যাঁ স্যার, ওয়াও,
কি ঘর ছিল নাকি এগুলো? না গোলক ধাঁধা।
এই ধ্বংসাবশেষ থেকে কিন্তু অবশ্যই দারুণ ভিউ লাগছে। ওই দূরে দেখতে পাচ্ছ একদম সেই মনস্ট্রিতে গিয়েছিলাম, মনস্ট্রি থেকে ঘুরে এলাম, সেই মনস্ট্রি। আর অপূর্ব সুন্দর এইটা। হ্যাঁ ছবি তো দারুণ, ওফ দারুণ জায়গা একটা, অদ্ভুত সুন্দর জায়গা। এই যে প্রাচীন ভাস্কর্য দেখার মতো একদম। তোমরাও এসো পেলিং ঘুরতে এসো, অবশ্যই এগুলো মিস করো না। আমরা এলাম টুলকু বার্ড পার্কে। চলুন,
এই পাখি নিয়ে।
এই পাখির আলয়ে চলে এসেছি আমরা। টোটাল নিচে প্রচুর পাখি রয়েছে। হ্যাঁ পাখি আছে। আর একটা সিটকিয়ং বার্ড পার্কে একটা সুন্দর একটা এ রয়েছে লেখা ফলক। এই সেই বার্ড পার্ক এলাম আমরা শেষ বেলায় ঘুরে।